Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি সুমিত স্যার, আর আজকের যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটা তোমরা সবাই জানো এবং সবথেকে কাঙ্ক্ষিত একটি চাকরির পরীক্ষা হলো এই ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা, যেটা দশ বছর পর আবারও আমাদের হতে চলেছে পশ্চিমবঙ্গে। এবং এই পরীক্ষাতে যত মানে হিউজ সংখ্যক ছাত্রছাত্রীরা বা স্টুডেন্টসরা পরীক্ষা তো দেবেই, তার পাশাপাশি এই পরীক্ষা কিন্তু যথেষ্ট টাফও হতে চলেছে, কারণ কম্পিটিশন হাই লেভেল থাকছে এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাতে। তো এই যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দিচ্ছি মানে হচ্ছে স্কুলে যে চাকরিটা করব আমরা, স্কুলের যে চাকরি, যেটা সব থেকে বেশি দিন ছুটি একমাত্র এই চাকরিতেই পাওয়া যায় এবং কাজের ডিউরেশনও কিন্তু যথেষ্ট কম, ছয় থেকে সাত ঘন্টা অনলি। সুতরাং এরকম একটা জব যদি আমরা পেয়ে যাই তাহলে আর তো চিন্তাই নেই। আর এই জবটা পেতে গেলে তোমাকে দু মাস কিন্তু একটু কঠোর পরিশ্রম করতে হবে, কারণ যতটা সোজা তুমি দেখছো পরীক্ষাটা বা যে স্ট্যান্ডার্ড দেখছো এইট বা টেন লেভেলের, সেই স্ট্যান্ডার্ডের থেকেও কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোশ্চেন তোমাদের এই পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। কথাটা মিলিয়ে রেখো, আজকের দিন এবং ডেটটা দিয়ে রাখো। তাই পরীক্ষার প্রস্তুতিটাও জোর কদমেই কিন্তু তোমাদের নিতে হবে এখানে। তো আজকের বিষয়টা হচ্ছে, তোমরা বলেছিলে স্যার কিছু বই বলুন না, যে বইগুলো আমি বাড়িতে রাখতে পারি, যাতে আমি ওই বইগুলো থেকে অন্তত প্র্যাকটিসটা সেরে নিতে পারি, সেরকম কিছু বই কি আছে স্যার? অবশ্যই আছে। আমি বইগুলো হয়তো ছবি আনিনি, তবে বইগুলোর নাম আমি এনেছি। তোমরা ইচ্ছা করলে এই বইগুলো কিন্তু কিনে নিতে পারো বা বইগুলো কিন্তু নিতেই পারো, কোনো অসুবিধা নেই। তবে বইগুলো কিন্তু ডিটেলে কিছু আলোচনা করা নেই। বইগুলো কিন্তু এখন যেহেতু দু মাস সময়, সত্যি কথা বলতে ডিটেলে পড়ে পরীক্ষা দেওয়ার মতো সময় কিন্তু আমাদের হাতে আর নেই। তাই এই বইগুলোতে এমসিকিউ এর ওপরেই জোর দেওয়া হয়েছে। তাই তোমাদের কাছে আমি এমসিকিউ বই নিয়ে এলাম, কারণ আমি তোমাকে এখানে ডিটেলের বই দেখাতে পারতাম যে তুমি ইতিহাসে তুমি আহ জীবন মুখোপাধ্যায়ের বই পড়ো, তুমি অঙ্কতে আহ সুবীর বাবুর বই পড়ো, ঠিক আছে, বা কার্তিক চন্দ্র মণ্ডলের ভূগোলের বই পড়ো। এই বই এই কথাগুলো বলা মানে আলটিমেট কোনো লাভজনক দিক নয়। চিন্তা করে দেখো, আমি এখানে ডিটেলের বই দেখালাম, তুমি কি এই দু মাসে ডিটেল পড়তে পারবে? পারবে না। তাহলে আমি যে কথাগুলো বলবো সেগুলো তোমার কোনো উপকারেই আসবে না। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে ডিটেলের থেকেও সব থেকে বেশি নজর দিতে হবে এমসিকিউ এবং তার সলিউশনের উপরে। অর্থাৎ সলিউশন যত ভালো হবে, যত ডেপথ থেকে সলিউশন হবে, ততই তোমাদের সুবিধা।
আর সাজেস্টিভ জায়গাগুলো তোমাকে একটুখানি দেখে নিতে হবে যে এই চ্যাপ্টারগুলো আমার সাজেস্টিভ, এই চ্যাপ্টার থেকে এবার আমি ভালো করে পড়াশোনা করি, এইভাবে তোমাকে কিন্তু পড়তে হবে। তাই আমি আজকের এই ক্লাসে বেস্ট বুক অপশানে আমি তোমাদের এমসিকিউ এবং তার ডেপথ সলিউশনের বেশ কিছু বই বলবো। কলেজ স্ট্রিট বা তোমার লোকালয়ের যে কোনো বুক স্টলে তুমি অর্ডার দিলেই এই বইগুলো কিন্তু পেয়ে যাবে। তো কি কি বই আছে, প্রথমেই আগে আমরা বইগুলোর কথায় যাব। তবে বইতে যাবার আগে দেখো, প্রথমেই আমি এটা এনেছি, একবার মনে করিয়ে দিই। গ্রুপ সি গ্রুপ ডি total vacancy হচ্ছে দু হাজার নয়শো, মানে গ্রুপ সির ভ্যাকেন্সি দু হাজার নয়শো উননব্বই এবং গ্রুপ ডির হচ্ছে সব থেকে বেশি পাঁচ হাজার চারশো অষ্টআশি। গ্রুপ সির ক্ষেত্রে মাধ্যমিক পাশ হলেই হবে, এর বেশি দরকার নেই। গ্রুপ ডির ক্ষেত্রে অষ্টম যদি না থাকে তাহলে মাধ্যমিক হলেও পরীক্ষায় বসা যেতে পারে, ঠিক আছে। পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে ষোলো তারিখ থেকে একত্রিশে অগাস্ট অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো এই বিষয়গুলো আমরা প্রত্যেকেই নোটিফিকেশন শোতে দেখে নিয়েছি। এবার আমরা বইগুলোর কথায় আসি। তাহলে বেস্ট বইতে আমি তোমাদের কাছে ছটা গুরুত্বপূর্ণ বই এনেছি। আবারও বলছি, এই বইগুলো কিন্তু প্রত্যেকটি মোটামুটি এমসিকিউ প্যাটার্নেরই বই আমাদের, ঠিক আছে। তো এমসিকিউ প্যাটার্নের বইগুলোই আমাদের কিন্তু একটু ফলো করতে হবে। প্রথমটা আমরা বলি পাওয়ার গাইড। এই যে পাওয়ার গাইড যে দেখছো, এই পাওয়ার গাইড বইতে আমরা one liner plus M C Q question পাবো, ঠিক আছে। এই ওয়ান লাইনার এবং এমসিকিউ কোশ্চেন মোটামুটি আমরা সাত হাজারের কাছাকাছি এই বইটাতে কিন্তু আমরা পেয়ে যাব। মোটামুটি হচ্ছে সাড়ে তিনশো ওপরে পেজ এই বইটার রয়েছে। এই বইটা তোমরা দেখতে পারো, ভালো বই একটা। আমি প্রত্যেকটাই বলছি, কম্পেয়ার করছি না, আমি প্রত্যেকটা বই দেখাচ্ছি, যেগুলো তোমার ভালো মনে হবে কিনে নিতে পারো। নাম্বার দুই হচ্ছে ডাব্লিউবিএসএসসি মন্ডল প্রকাশনী থেকে এই বইটা বেরিয়েছে। তোমরা এই বইটাও দেখতে পারো, যেখানে পাঁচ হাজার এমসিকিউ কোশ্চেন কিন্তু এই বইটাতে সলভ করা রয়েছে এবং এই বইটা মোটামুটি ওই সাড়ে চারশো পেজের কাছাকাছি এই বইটা কিন্তু আমি দেখেছিলাম, ঠিক আছে। তো এই বইটাতে টোটাল ওই পাঁচ হাজার এমসিকিউ কোশ্চেনের রয়েছে। পাওয়ার গাইডেন্সে মোটামুটি সেভেন কে এমসিকিউ কোশ্চেন আমরা কিন্তু দেখতে পাবো। তিন নম্বরে চলে আসি মাস্টার স্ট্রোক। এই মাস্টার স্ট্রোকেও আমরা এমসিকিউ প্যাটার্ন এবং ওয়ান লাইনার হিসাবে টোটাল এইট কে কোশ্চেন্স পাবো। এবং এই বইটার আমি মোটামুটি দেখেছিলাম ওই একই রকম হবে, ওই সাড়ে চারশো পেজের মতনই হবে। আর মন্ডল প্রকাশনী এটা সাড়ে পাঁচশো পেজের মতো হবে আর কি। তো পেজ দিয়ে কাজ নেই, জাস্ট নর্মালি আমি বলছি আর কি। রীতার যেটা বই রয়েছে, রীতার গ্রুপ সির যে বইটা নতুন বার করেছে, সেই বইটা হচ্ছে টোটাল সিক্স কে, ঠিক আছে। সিক্স কে হচ্ছে টোটাল এমসিকিউ কোশ্চেন তুমি পেয়ে যাবে। রীতা পাবলিকেশনের একটা নতুন গ্রুপ সি গ্রুপ ডির বই বেরিয়েছে, ওয়ান লাইনার প্লাস এমসিকিউ।
রীতা পাবলিকেশনের সি এর ছাড়াও আরো একটা নতুন বই বার করেছে সেপারেটলি, মানে আলাদা আলাদা ভাবে, সেটা হচ্ছে কি গ্রুপ ডির বই। এবং এই রীতা পাবলিকেশনের যে গ্রুপ ডি বইটা রয়েছে সেখানেও কিন্তু সেম সিক্স কে এর মতো এমসিকিউ কোশ্চেন কিন্তু তোমাদের এখানে কভার করা হয়েছে। আর সবার লাস্টে হচ্ছে লীলার নতুন বই গ্রুপ সি এবং গ্রুপ ডি একসঙ্গে বার করা হয়েছে, যেখানে আমরা মোটামুটি ধরতে পারবো সেভেন কে এর মতো এমসিকিউ কোশ্চেন রয়েছে। তো এই যে আমি ছটা বই বললাম, এই ছটা বই মূলত মার্কেটে এখন সুপারহিট বই, মানে সুপারহিট বই মানে সুপারহিট চলছে, ঠিক আছে, সবাই কিন্তু এই বইগুলোকে নিচ্ছে। এবং এই বইগুলোর প্রাইসও মোটামুটি আমি তোমাদের ইন অ্যাভারেজ বলে রাখি, পাওয়ার গাইডস যে বই আমি মানে বইটা দেখেছিলাম সে বইটার প্রাইস পাঁচশো নব্বই টাকার মতো আছে। আচ্ছা, ডব্লিউ ডব্লিউবিএসএসসি এর মন্ডল প্রকাশনীর বই একশো টাকা কম, মানে চারশো নব্বই টাকা এই বইটার প্রাইস। মাস্টার স্ট্রোক এই যে বইটা, এই বইটার প্রাইস সাড়ে চারশো টাকার মতো রয়েছে। রীতা পাবলিকেশনের গ্রুপ সি গ্রুপ ডির বই, গ্রুপ সির বইয়ে রীতা পাবলিকেশন বইটার দাম করেছে প্রায় সাতশো টাকার ওপরেই আমি দেখলাম, এবং গ্রুপ ডির বই হচ্ছে ওই পাঁচশো টাকার ওপরেই আমি দেখলাম। তো এই রেটগুলো হচ্ছে ইন অ্যাভারেজ আমি বলছি, ঠিক আছে। লীলা পাবলিক লীলার যে গ্রুপ মানে গ্রুপ সি গ্রুপ ডির যে বইটা রয়েছে সেটার দাম আমরা ওই পাঁচশো টাকার মতো দেখেছি। তো ওভারঅল বেসিসে আমাদের সবকটা বইই মোটামুটি এখানে যা দেখালাম ওই পাঁচশো টাকা ওভার বা পাঁচশো টাকার মধ্যেই আমাদের বেশ কিছু বই রয়েছে। তো এই বইগুলো আমাদের M C Q plus one liner complete করছে, তোমরা এই বইগুলোকে দেখতে পারো, ঠিক আছে। তো এই বইগুলো আমরা তুমি তোমার মার্কেটের যে কোনো জায়গায় তুমি অর্ডার দিলেই পেয়ে যাবে, ঠিক আছে। এবার আসি আমাদের একটা বইতে। আমাদের বইটা তোমাকে দেখাতেই হবে। এই যে বইটা রয়েছে এটা আমাদের সম্পূর্ণ গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার জন্য আমরা বার করেছি। এবং এই যে বইটা তোমরা দেখছো, বইটার বিশেষত্বটা হচ্ছে আমরা যেভাবে ক্লাসে পড়াই না সেই প্যাটার্নটাই এখানে আমরা ফলো করেছি, কারণ এই বইটা আমরাই তৈরি করেছি, ঠিক আছে। হিস্ট্রির পার্টটা আমি তৈরি করেছি, জিওগ্রাফির পার্টটা সোমা ম্যাম তৈরি করেছেন। এরকম ভাবে তোমরা যাদের যাদের ক্লাস করে অভ্যস্ত তারাই এই বইটা কিন্তু আমরা বার করেছি। সুতরাং আমাদের পড়ার সঙ্গে অনেকটাই অ্যাডজাস্টমেন্ট তোমরা এই বইটার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর এই বইটার বিশেষত্ব আরো একটা রয়েছে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা ভাগ করে দিয়েছি এবং প্রতিটি চ্যাপ্টার থেকে আমাদের মোস্ট যে ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে সেইগুলো আমরা এখানে ব্যাখ্যা করেছি এবং ব্যাখ্যার জায়গাটা এখানে অনেক বড় করে হয়েছে। অর্থাৎ ধরো একটা কোশ্চেনের ব্যাখ্যা হয়েছে প্রায় তিন চার রকম ভাবে, ফলে এই তিন চার রকম ব্যাখ্যা পড়ে নিলেই ওই বিষয়বস্তু সম্পর্কে তোমার ডিটেল কনসেপ্ট কিন্তু রেডি হয়ে যাবে। তো এই বইটাতে আমরা সব থেকে কম এমসিকিউ দিয়েছে, কারণ এর থেকে কম আমরা আর এমসিকিউ করতে পারিনি। একদম সাজেস্টিভ ওয়েতে আমরা সাড়ে তিন হাজার এমসিকিউ কোশ্চেন এই বইটাকে বইটাতে দিয়েছি, প্র্যাকটিস এবং সব মিলিয়ে বলছি। তাই তোমরা এই বইটাকে কিনতে পারো। বইটার দাম বিশেষ নয়, আমাদের বইটার দাম সব থেকে কম। কত দাম? এই বইটার দাম হচ্ছে তিনশো চব্বিশ টাকা অনলি। মাত্র তিনশো চব্বিশ টাকায় তোমরা এই বইটা কিন্তু পেয়ে যাবে, মাত্র তিনশো চব্বিশ টাকায়। তবে এই তিনশো চব্বিশ টাকার বই কেনার জন্য তোমাকে কোনো বুক স্টলে গিয়ে দ্বারস্থ হতে হবে না, কোনো জায়গায় গিয়ে অর্ডার দিতে হবে না, তাহলে এর প্রাইস অনেক বেশি পড়বে। আমাদের অ্যাপ থেকে ডিরেক্টলি তুমি নেবে, কুপন কোড ইউজ করে নেবে ওয়াই থ্রি সিক্স এইট। তুমি ভারতের যে কোনো কোনায় থাকো না কেন, সাত থেকে দশ দিনের মধ্যে এই বইটা তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসা হবে, যেখানে তোমার কোনো হেডেকই লাগবে না। তুমি বইটা কত দূর আছে তার লোকেশনও ট্র্যাক করতে পারবে। সুতরাং এই যে বইটা দেখছো, এই বইটা সম্পূর্ণ আমরা তৈরি করেছি, তাই গর্ব সহকারে এবং শিওরিটি সহকারে এত জোরে কথাটা বলতে পারছি। ঠিক আছে, এই বইটা তুমি ফ্লিপকার্টেও পাবে, অ্যামাজনেও পাবে, কিন্তু এই বইটার প্রাইস তখন ওই পাঁচশো টাকার কাছাকাছি এসে দাঁড়াবে। তাই কেন এই দুশো টাকা তুমি বা দেড়শো টাকা বেশি খরচা করবে? আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে ঢুকে তুমি ডিরেক্টলি এই বইটাকে কিনে নিতে পারো, তখন তোমার বইটার দাম পড়বে মাত্র তিনশো চব্বিশ টাকার মতো, যেখানে তুমি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ভাবে চ্যাপ্টার ওয়াইজে তুমি কিন্তু এমসিকিউ কোশ্চেন এবং তার ডিপ সলিউশন তুমি পেয়ে যাবে এই বইটা থেকে। তাহলে এই বইটাও তুমি কিন্তু তোমার কাছে রাখতে পারো যদি তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন কে ফলো করো। যে কোনো একটা ক্লাস ফলো করে নাও, আমাদের পড়ানোর স্টাইল দেখে নাও, সেই রকমই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তাই যারা যারা এই বইটা কিনবে, একদম কেনার জন্য ডিরেক্টলি কল করে নিতে পারো আমায়, বা প্রসেসও আমি কিছুক্ষণ বাদে তোমাদের বলে দিচ্ছি। কল করার জন্য নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নিও। এবার বলি, যারা বইগুলো বই ছাড়া ডিটেলস ভাবছো যে আমাদের কাছে পড়বে, যে স্যার আপনার বইটা তো আমার বাড়িতে থাকছে থাকুক, কিন্তু আমি আপনাদের গাইডেন্সের মধ্যে আসতে চাই, কারণ দু মাস সময় বাকি আছে, দু মাসে আমি যদি ঠিকঠাক সময় দিতে না পারি তাহলে আমাদের কে গাইডেন্স করাবে? আর দু মাস চলে গেলে এই পরীক্ষাটা আবার কবে হবে আমরা তো কেউ জানি না। তাই স্যার দু মাস আপনাদের গাইডেন্সে আমরা এই পুরো পরীক্ষাটাকে ক্র্যাক করতে চাই। তাহলে কি করবে? তাহলে তোমাদের জন্য এই নতুন ব্যাচটা কিন্তু রয়েছে। এই যে ব্যাচটা দেখছো, এই ব্যাচটা তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি সম্পূর্ণ প্রস্তুতি তোমার এই ব্যাচে হয়ে যাবে। আর এই ব্যাচটার মধ্যে আমরা প্রত্যেকজন sir madam individual subject wise তোমাদের ক্লাস নেব। অর্থাৎ আমি হিস্ট্রি পড়াই তো আমি হিস্ট্রিটাই শুধু নেব, আদার্স কোনো সাবজেক্টে ক্লাস নেব না।
সৌমা ম্যাম যেমন জিওগ্রাফি পড়ান, তিনি শুধু জিওগ্রাফি নেবেন, ঠিক আছে? এইরকম ভাবে প্রত্যেকজন স্যার ম্যাডাম তার স্পেশাল সাবজেক্টগুলোকেই তিনি কিন্তু তোমাদের পড়াবেন। তুমি যদি স্টাডি প্ল্যানগুলো দেখো তাহলে তোমার এই বিষয়টা ডিটেলসে ক্লিয়ার হয়ে যাবে। দেখো জিওগ্রাফি আলাদা study plan, history, C A, biology, physics, chemistry, English, G K economics, math, polity সবকিছু। আর এই দেখো তোমাদের জন্য একটা স্পেশাল ক্লাসও রাখা হয়েছে। এই স্পেশাল ক্লাসটা কি জানো? তোমরা বলো না স্যার গ্রুপ সি গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি কোথায় পাবো, বলো তো? তাহলে এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের এই স্পেশাল ক্লাসগুলোতে কিন্তু করানো হবে। সুতরাং সব মিলিয়ে গ্রুপ সি গ্রুপ ডির একদম জিরো টু হিরো লেভেলের ফুল তোমরা পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে। ক্লিয়ার? ব্যাচটার দাম কত? ব্যাচটার দাম হচ্ছে মাত্র এক হাজার আটত্রিশ টাকা, ঠিক আছে? তবে এই এক হাজার আটত্রিশ টাকা তুমি কখন পাবে? যখন coupon code Y three six eight এই কুপন কোডটা ব্যবহার করবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে Y three six eight coupon code use করলে পুরো ব্যাচটার প্রাইস হবে এক হাজার আটত্রিশ টাকা। Live class, recorded video, mock test, P D F সবকিছু দিয়ে। এবার প্রশ্ন হলো স্যার আমি তো গ্রুপ সির পরীক্ষা দিচ্ছি, আমার তো কম্পিউটার আছে, আমাদের আমাদের তো কম্পিউটার এবং টাইপের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ হয়েছে, তাহলে এইটা আমি স্যার কোথা থেকে শিখবো? ভ্যালিড পয়েন্ট, খুব দারুণ কথা এটা। তাহলে তুমি এইটা কোথা থেকে শিখবে? আমাদের কাছ থেকে শিখবে। কোথায় আবার আলাদা টাকা দেবে? একদম নয়। তোমাদের এই ব্যাচটার মধ্যেই দেখো কি কি ফ্রিতে দেওয়া হয়েছে, শুনলে অবাক হয়ে যাবে। Adda twenty four seven Bengali বলেই এটা সম্ভব, না হলে কোথাও নেই। এক হচ্ছে কি টাইপ মাস্টার্সের একটা গোটা কোর্স তোমাকে ফ্রিতে দেওয়া হয়েছে ব্যাচটার মধ্যে, কম্পিউটারের একটা সম্পূর্ণ কোর্স ফ্রিতে দেওয়া হয়েছে এই ব্যাচটার মধ্যে, সঙ্গে স্মার্ট স্টাডির কোর্স ফ্রিতে দেওয়া হয়েছে। স্মার্ট স্টাডিটা কি বলে দিই একটু, তোমাদের মধ্যেই তো অনেকে বলো স্যার আমি অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, আমি এই পরীক্ষাটা দিতে পারবো তো? এই যে তোমাদের মনে একটা প্রশ্ন হয়েছে, এই প্রশ্ন দূর করবে এই স্মার্ট স্টাডি। তাই স্মার্ট স্টাডি দিয়ে তোমাদের হয়তো কোনো পরীক্ষার প্রশ্ন আসবে না, কিন্তু স্মার্ট স্টাডি তোমাদের প্রত্যেককে দিনে আট থেকে দশ ঘন্টা কিভাবে পড়তে হয় সেটা শিখিয়ে দেবে, সেটা আমাদের গ্যারেন্টি। তাই এই ব্যাচটা তোমাদের দেওয়া হয়েছে যাতে তোমরা যারা যারা মনে এই ভয়টা পাও তাদের ভয়টা যাতে দূর করা যায়। এই সাইন্টিফিক ওয়েতে আমরা ক্লাস দিয়ে থাকি, ব্যাচ দিয়ে থাকি তোমাদের। আর কি পাবে? পাঁচ হাজার কোশ্চেন ব্যাংক ফ্রিতে পাবে। তোমরা ওই যে বিভিন্ন পাবলিশার্স থেকে এই যে বইগুলো কিনছিলে না, যে কোনোটার দাম পাঁচশো টাকা, কোনোটার দাম ছশো টাকা, কোনোটার দাম সাতশো টাকা, দরকার নেই, আমরাই তোমাকে কোশ্চেন ব্যাংক দিয়ে দিচ্ছি, তুমি পড়ো। পাঁচ হাজার এমসিকিউ এর কোশ্চেন ব্যাংক ফ্রিতে দিয়ে দিয়েছি। আর কি একশো পঁচানব্বইটা মক টেস্ট তোমাদের দিয়ে দিয়েছি। আর জেনকমস স্মার্ট বুকের ছয়টি স্মার্ট বুক তোমাদের দিয়ে দিয়েছি। তাহলে টোটাল ছটা ব্যাচ এই ব্যাচটার মধ্যে ইনক্লুড আছে, মানে ফ্রিতে পাবে। দাম দাম সেই একই, এই যে এক হাজার আটত্রিশ টাকা সেম রেট, এর বেশি তো আর কিছু নেই। বোঝা গেল? তাহলে বুঝতে পারলে তো? তাহলে এই ব্যাচে তুমি যদি একটু ঠিকঠাক পড়ো, তুমি কিন্তু পরীক্ষায় কোশ্চেন কমন পেয়ে যাবে। আমরা তো কমন দিয়ে দেবো, কিন্তু তোমাকে সেই কমনটা মনে করে পরীক্ষার হলে লিখতে কিন্তু হবে। সেটা যদি তুমি করতে পারো তাহলে আর চিন্তা নেই। তাহলে এই হচ্ছে তোমাদের ব্যাচ। ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আট তারিখ থেকে। তাই তোমরা অনেকেই ভাবতে পারো স্যার সাত তারিখে ব্যাচটা নেব, তাই না? যারা যারা ভাবছো তারা কিন্তু একটু হলেও পিছিয়ে যাবে। কেন বলো তো? কারণ ধরো আজকে যে ব্যাচটা নিচ্ছে সে কিন্তু বসে নেই, সে কিন্তু ওই মক টেস্ট, পাঁচ হাজার এমসিকিউ কোশ্চেনের কোশ্চেন ব্যাংক, তোমার ছটা ইবুক মোটামুটি পড়া শুরু করে দিয়েছে, নোট ফোট তৈরি করা শুরু করে দিয়েছে, কিন্তু সেই জায়গায় তুমি কিন্তু পিছিয়ে যাবে। তাই আজ যদি ব্যাচটায় তুমি ভর্তি হতে চাও তো আজকে থেকেই শুরু করো তোমার প্রস্তুতি। ব্যাচে ভর্তি হয়ে ক্লাস শুরু হবার আগে অন্তত এই যে ফ্রি প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে সেইগুলো অন্তত পড়াশোনা তো করতে পারবে। তার জন্য আজকেই ব্যাচটায় অ্যাডমিশন নিয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। কিভাবে অ্যাডমিশন নেবে বলে দেবো, তার আগে অবশ্যই ফোন নাম্বারটা রেখে দাও, অ্যাডমিশনের আগে কল করে নেবে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরো একবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নেবে ব্যাচে ভর্তির আগে। ক্লিয়ার? তো কিভাবে ব্যাচে ভর্তি হবে বলে দিই। আমাদের সমস্ত ক্লাস হয় আমাদের নিজস্ব অ্যাপে, যার নাম আড্ডা টোয়েন্টি ফোর সেভেন। তাই তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লিখে সার্চ করো, দেখবে দেখতে পাবে Adda twenty four seven exam preparation, এই অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে তুমি তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নাও। তারপরে অটোমেটিক দেখবে অ্যাপে আসছে যে সিলেক্ট your exam, তুমি কোন পরীক্ষার জন্য বসতে চাও। তুমি তো সেখানে কি করবে, স্টেট এক্সাম, স্টেট নয় কিন্তু স্টেট, স্টেট মানে রাজ্য, স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করো। তারপরে আসবে হ্যালো বাংলা না ইংলিশ, তুমি যেটা তোমার ফোনের ভাষা পছন্দ সেটা তুমি চুজ করে নাও। হয়ে যাবার পরেও তুমি দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে যাচ্ছে, যার নিচে কি আছে দেখো, হোম, ঠিক আছে, মাই কন্টেন্ট এবং স্টোর। তো তোমাকে কি করতে হবে, এই যে স্টোর বা দোকান বলে অপশনটা দেখতে পাচ্ছ, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো ভিউ অল, মানে find product by exam view all, এই ভিউ অলে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখবে এই যে ডাব্লিউবিএসএসসির লোগোটা আছে, সেই ডাব্লিউবিএসএসসির লোগোতে ক্লিক করতে হবে।
যেই তুমি ক্লিক করলে দেখবে আমাদের ব্যাচটা তুমি প্রথমেই দেখতে পাচ্ছ। দেখবে এই যে স্ক্রল করলে এ দেখো প্রথমেই দেখতে পাচ্ছ W B S S C group C group D. এবার এই ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, ক্লিক করলেই দেখবে কি ব্যাচটা ওপেন হয়ে যাচ্ছে, W B S S C group C group D. Open হয়ে গেলেই এখানে তুমি দেখতে পাবে একটা কুপন কোড লেখা আছে, যেটা S E P twenty coupon applied. ওখানে ক্লিক করলেই এই পেজটা খুলবে। সেখানে দেখো এন্টার কুপন কোড আছে, সেখানে ওয়াই থ্রি সিক্স এইট লিখে এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দাও, তাহলেই দেখবে ব্যাচের প্রাইস কত হয়েছে, এক হাজার আটত্রিশ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই তে যাও, গিয়ে তুমি ফোন পে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দাও। আর দেখা গেল তোমার কোনো ফোন পে বা গুগল পে নেই, তাহলে কি করবে, তোমার হয়ে যিনি পেমেন্ট করবেন তার ফোন নাম্বার বা ইউপিআই আইডিটা এখানে লেখো, লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করো। করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে বা তার ফোনে দেখবে আড্ডা থেকে একটা পেমেন্ট মেসেজ গেছে, সেটা অ্যাকসেপ্ট করে পে করে দিলেই দেখবে তোমার কিন্তু ফোনে কংগ্রাচুলেশন মেসেজটি চলে আসবে, অর্থাৎ তুমি ভর্তি হয়ে যেতে পারলে। এইভাবে তুমি পদ্ধতিতে ভর্তি হতে পারো। আর সেটাও যদি তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল করো আমায়, নাম্বারটা লেখো eight zero one three four nine two six two six, এই নাম্বারে একদম ডিরেক্টলি কল করে নিও ভর্তির জন্য। মনে রাখবে দিন পেরিয়ে যাবে, মাস পেরিয়ে যাবে, এই পরীক্ষাও চলে আসবে সামনে, সেই সময় যদি হাই হুতাশ করো তাহলে কিন্তু পরীক্ষা সম্ভব নয়, কারণ অন্তত দু মাস তো তোমাকে পড়তে হবে। তাই দু মাস দাঁতে দাঁত চেপে রেখে পড়াশোনা করো আর বাকিটা জীবন আনন্দ সহকারে কাটাও, না হলে কিন্তু এই পরীক্ষাও হাত দিয়ে চলে যাবে, মনেও একটা কিন্তু খামতি থেকেই যাবে যে ইস যদি একটু পড়তাম তাহলে হয়তো আমার চাকরিটা হয়ে যেত, সেটা কিন্তু মাথায় আর আসবে না। তাই আজকেই ভর্তি হয়ে শুরু করো তোমার প্রস্তুতি। দামও বিশেষ নয়, মাত্র হাজার আটত্রিশ টাকা পুরো ব্যাচের প্রস্তুতি। দেখো না চেষ্টা করে যদি তোমার একটা সুন্দর চাকরি হয়ে যায়, ঠিক আছে? তো চলো আজকে এইটুকু পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট আরো কোনো শোতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু সকালবেলায় একটা ফ্রি ক্লাস নিই, সেটা হচ্ছে হিস্ট্রি এবং পলিটির, সোম থেকে শুক্রবার পর্যন্ত। তোমাদের মধ্যে যারা যারা এই ফ্রি ক্লাসটি করতে চাও, ফ্রি পিডিএফটি নিতে চাও, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থেকে যেও। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই হবে। নাম্বারটা হচ্ছে eight zero one three four nine two six two six, ঠিক আছে? এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক তুমি পেয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, পড়াশোনা করো। ধন্যবাদ।